ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহতের পেছনে কার হাত থাকতে পারে? আমি বেশ কিছু জিনিস দেখছি যে জিনিসগুলো গণমাধ্যমে আলোচিত হচ্ছে না। কেন হচ্ছে না আমি জানি না। এটার একটা কারণ হতে পারে যে আমি ইরান রিলেটেড, তারপরে আপনার ইসরায়েল রিলেটেড এইসব ঘটনাবলী একের পর এক দেখতে থাকি খুব ক্লোজলি। এটা একটা কারণ হতে পারে যে হয়তোবা আমি সেটা খুব কাছের থেকে পয়েন্ট আউট করেছি, যেটা অন্যরা হয়তোবা করতে পারছে না বা করছে না। তো চলুন আমি আজকে তিনটা ক্লুজ ধরিয়ে দিচ্ছি এবং এই তিনটা ক্লুজের মধ্যেই আপনি যে কোনো একটা পেতে পারেন যে ইব্রাহিম রাইসি হত্যার পেছনে এই তিনটার যে কোনো একটা কানেকশন থাকতে পারে। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে আপনারা দেখেন এই সতেরোই মে বিভিন্ন গণমাধ্যমে কিন্তু একটা নিউজ এসেছিল যে ইরানে দুশো ষাট জনের অধিক শয়তানের পূজারী তাদেরকে ইরানের যে পুলিশ রয়েছে তারা ধরেছে এবং তারা যে শয়তানের পূজা করতো এটা খুব এক্সট্রিম লেভেলে ছিল। এরকম ঘটনা কিন্তু একেবারে নতুন না। ইরানে বিভিন্নভাবেই লুকিয়ে ছাপিয়ে এই শয়তানের পূজারী এই কার্যক্রমগুলো চলে, বাট তখন ওইরকমভাবে একটা লার্জ স্কেলে দুশো ষাট জন প্লাস যখন ধরা পড়লো তখন আমি কিছুটা হঠাৎ করে মানে মনের ভেতরই কেমন একটা শঙ্কা লেগেছিল যে না জানি কোনো একটা বড় প্লট তারা তৈরি করতে পারে। তারপরে তো এই ঘটনা দেখা গেল। এখন এর সাথে এটার কানেকশন কতটুকু কি আমি একেবারে হলফ করে বলতে পারছি না, তবে কানেকশন থাকলেও থাকতে পারে। নাম্বার টু, ইলহাম আলিয়েভ, আজারবাইজানের যিনি প্রেসিডেন্ট, এই ব্যক্তিকে আমার বেশ আসলে সন্দেহজনক মনে হয়। আপনি যদি এর পেছনের রহস্য মানে ঘটনাবলী বা হিস্টোরি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। হামাসের সাথে ইসরায়েলের যখন এই কনফ্লিক্ট চলছে তার মধ্যেই গত ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি উনিশ তারিখ জার্মানিতে এই ইলহাম আলিয়েভ কিন্তু একেবারে জোর গলায় বলেছিল যে আমাদের সাথে ইসরায়েলের সম্পর্ক খারাপ হবে না, ভালো থাকবে, যত যা কিছুই হয়ে যাক না কেন। তারা বেশ প্রেশারে ছিল। আরেকটা আমি আপনাদেরকে ইনফরমেশন দেই, সেটা হচ্ছে যে প্রথম কোনো শিয়া কান্ট্রি হিসেবে দু হাজার তেইশ সালে এই আজারবাইজানই কিন্তু ইসরায়েলে তাদের এম্বাসি দিয়েছে। এইটাও বোঝা যায় যে কতটা ক্লোজ রিলেশন রয়েছে। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে দু হাজার বিশ সালে যখন আর্মেনিয়ার সাথে আজারবাইজানের যখন কনফ্লিক্ট চলছিল তখন তাদের মেজরিটি সব অস্ত্র শস্ত্র কিন্তু ইসরায়েল সাপ্লাই দিয়েছিল। আর ইসরায়েলে যে জ্বালানি তেল সরবরাহ হয় তার তিরিশ পার্সেন্ট কিন্তু এই আজারবাইজান দিয়ে থাকে। তার মানে ইসরায়েলের সাথে আজারবাইজানের বেশ ক্লোজ একটা রিলেশনশিপ রয়েছে এবং কোনো একটা দেশের প্রতিবেশী দেশ যদি, অর্থাৎ শত্রুর কোনো প্রতিবেশী দেশ যদি আপনার বন্ধু হতে পারে তাহলে কিন্তু জিওপলিটিক্যাল গেমটা অনেক ইজি হয়ে যায়। অর্থাৎ প্রতিবেশীর খোঁজ খবর নিয়ে কি করণীয় সব কিছু কিন্তু বের করে নিয়ে আসা যায়। অতএব এইটা একটা বেশ বড় সড়ো একটা দান ছিল ইসরায়েলের জন্য। এখন ইলহাম আলিয়েভকে দিয়ে কিছু কোনোরকম প্লট করা হয়েছে কিনা এটাও হতে পারে। একেবারে লাস্টলি যে জিনিসটা আসলে কেউ একেবারে মাথায় আনছে না, এটা আমাদের আনা দরকার, সেটা হচ্ছে আইআরজিসি। তাদের একটা ব্যাপার আপনারা জানেন কিনা জানি না, দেখেন তাদের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খমেনি, তার পুত্র কিন্তু এই যে মুস্তফা খমেনি, আমি ওটা ফার্স্ট ডেতেই দেখেছি রিসার্চ করে, যে যখন দেখলাম যে ইব্রাহিম রাইসি নিহত হয়েছেন তখন এই তাদের ভেতরকার কোনো ইন্টারনাল কোনো প্রবলেম আছে কিনা এটা বের করার চেষ্টা করেছিলাম। সো সেখানে বেশ কিছু জিনিস উঠে এসছে, হচ্ছে যে ইব্রাহিম রাইসির সাথে এই আইআরজিসির কিন্তু একটা জায়গায় এক ঝামেলা ছিল, সেটা হচ্ছে যে ওই বংশ পরম্পরায় যে ক্ষমতা ইরানে চলে আসছে শাহদের পর থেকে, ওই রেজা শাহ পাহলভির পাহলভির পরে যে ক্ষমতা নেয় ইরানের যে ধর্মীয় নেতারা, সেখানে এই একটা আছে যে তাদের যে পরিবারের বাইরে থেকে কেউ আয়াতুল্লাহ খমেনির পরে কেউ ক্ষমতায় আসবে কিনা, সেখানকার সর্বোচ্চ ধর্মীয় নেতা হবে কিনা, এটা নিয়ে একটা আইআরজিসির মধ্যেই একটা কনফ্লিক্ট ছিল। এটা ওইভাবে বাইরে আসবে না, বাট আপনি যদি সেখানকার যে ডে টু ডে পলিটিক্যাল ব্যাপার স্যাপারগুলো দেখেন তাহলে খুব সহজভাবে বুঝতে পারেন। এখন সবথেকে বড় কথা হচ্ছে যে এইসব ঘটনাবলীর মধ্য দিয়ে কি হবে। ও আচ্ছা, এর আগে একটু বলে রাখা দরকার যে আজারবাইজানে কিন্তু পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার ইহুদি বসবাস করে এবং আজারবাইজান থেকেও সেই ইসরায়েলের অভিমুখে কিন্তু অনেকেই আলিয়া নিয়ে চলে যাচ্ছে। তার মানে এখানে আমরা ইরানের সাথে সাথে আজারবাইজানকেও এমন একটা দেশ হিসেবে রাখতে পারি যে দেশের থেকে ইহুদিদের একটা যে পথ চলা সামনে, সেটা আমরা দেখতে পারছি। তো যেটা বলছিলাম যে ইরানে কি হতে পারে, ইরানের যে এই স্ট্রিক্ট যে ইসলামিক রুলস নিয়ে যারা রয়েছে তাদের অবস্থা ডে বাই ডে বেশ নড়বড়ে হয়ে যাচ্ছে। এটা মানেন বা না মানেন সময় বলে দেবে। তার মানে হচ্ছে যে ধরেন রেজা শাহ পাহলভি তার সময়কার পর থেকে যতটা না আপনার শক্তিশালী অবস্থায় ছিল, সেখানকার যে ক্ষমতাশালী যারা রয়েছে তাদের সেই অবস্থাটা এখন নেই। এখন যদি আপনি দেখেন, দেখবেন যে প্রায় ফিফটি ফিফটি একটা অবস্থা রয়েছে, যে তাদের বিপক্ষেও কিন্তু জনমত বেশ শক্তিশালী। তো এই সব কিছু মিলিয়ে একটা ব্যাপার হতে পারে যে সামনে হয়তোবা যে কোনো সময় তাদের যে ক্ষমতাশালী যারা রয়েছে তাদেরকে হটিয়ে দিলেও দেয়া আমরা দেখতে পারি, এটারও সমূহ সম্ভাবনা রয়েছে। কারণ সেভাবেই কিন্তু মোটামুটি ইরানকে চারিদিক থেকে আপনার ঘিরে ফেলা হচ্ছে। আজারবাইজানের কথা বললাম এবং অন্যান্য সব দেশ দিয়েই কিন্তু সেই কাজটা করা হচ্ছে।